র সাথে কথা বলে তো জেনে নিতে পারবে না জি জি তাহলে এগুলি হচ্ছে মোটাগুলি যে দেখছেন ওই যে টাইলসের মতো মোটা আপনারা ইলেকট্রিক দিয়ে ওনারে কাছ থেকে আপনারা নিতে পারবেন যেটা চয়েস হয় একটা ওয়ালের ধরে তো দেখে কেমন লাগে ওয়ালের লাগানো পরে দেখতেছেন এগুলি লাগানোর পর কেমন লাগবে ওয়াল আপনারা নিজে সুন্দর দেখতে অনেক সুন্দর লাগবে আপনারা দেখতেছেন আপনারা শুনে এসে আপনারা নিতে পারবেন আসসালামু আলাইকুম আমরা আজকে চলে আসছি এসেছি ওয়াল পেপারের শুরুণে

ডেফিনেটলি কি শুধু রোমের জন্য না অফিস রেস্টুরেন্ট অথবা যে কোনো সব জায়গায় বিউটি পার্লার সবগুলোতে লাগাবেন আচ্ছা লাগিয়ে দিয়ে আসবেন না আপনাদের মিস্ত্রিরা

আপনাদের বাসায় এই কাজগুলি করে দিয়ে আসতে পারে না একটা বাজেট কত টাকা হইতে পারে ধরুন যদি আপনি রুমে থ্রিডি ওয়ালপেপার করেন বাজেট কিরকম আসতে পারে একটা রুমে বিশ হাজার বিশ বিশ হাজার টাকা দিয়ে আপনারা লোন থেকে আধুনিক ডিজাইন করে নিতে পারবেন যে বর্তমানে তাদের জন্য হচ্ছে হচ্ছে যে আপনারা পানি দিয়ে সবসময় ধোয়া মোছা করতে পারবেন অথবা দেখা যাচ্ছে বাচ্চারা টানলে ছিঁড়বে না থ্রিডি ওয়াল পেপার গুলি আপনারা এটা সার্ভিস পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত লং লাস্টিং থ্রি ডি ওয়াল পেপারটা আর যেগুলি রয়েছে বারো থেকে পনেরো বছর পর্যন্ত লাস্টিং হতে পারে সেটা আপনাদের ব্যবহারও করে আর দেখছেন গোল্ডেন কালার অথবা কালার মধ্যে আমি আপনার যে চয়েস হয় সেটাই আপনারা সরাসরি স্ক্রিনশট নিয়ে এখানে চলে আসতে পারবেন আর আপনারা যারা স্ক্রিনশট নিয়ে এখানে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে তাদের আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কি এগুলি ছাড়া আরো অন্য প্রোডাক্ট আছে জি আছে আর আর কি কি প্রোডাক্ট আছে সেগুলি আমাদেরকে কিছু দেখাবেন হুম তাহলে 3D ওয়াল প্যানেল আর অনেক ডিজাইন আছে খুব সুন্দর

সরাসরি উনি চলে আসতে হচ্ছে দোকানের সামনে সেক্ষেত্রে কিভাবে আসবে এটা বলে যায় হাসপাতাল রোড সেন্ট্রাল রোড এর দক্ষিণ পাশে মাইজি হাসপাতাল রোড সেন্ট্রাল রোড এর দক্ষিণ পাশে সেন্ট্রাল রোড এর দক্ষিণ পাশে ইসলামিয়া রোড ইসলামিয়া রোড ইসলামিয়া রোড আচ্ছা ইসলামিয়া রোড এ সংলগ্ন এটা এই দোকানটার সামনে হচ্ছে যে একটা এই যে দেখা একটা সেলুন রয়েছে একটা মোদের দোকান রয়েছে আপনার সেলুন বরাবর এই দোকানটা আপনারা আসলে পেয়ে যাবেন এখানে তো যারা লোকেশনটা ভালো করে শোনেন আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের আছে সেটা আপনারা দেখতে পারেন ফোন নাম্বার এবং লোকেশন পুরোটাই দেওয়া আছে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা নতুন নতুন ডিজাইন দেখে সরাসরি রুম ডেকোরেশনে চলে আসতে ওয়ালপেপার সহকারে রুম সাজানোর সকল জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন এখানে